আজকে প্রথমবারের মতো নিজের গাছের কুমড়ো শাক রান্না করব। তো এখান থেকে কয়েকটা পাতা নিয়ে রান্না করব। এই যে কয়েকটা পাতা কেটে নিব এখান থেকে। মোটামুটি খালি করে ফেলছি। এই যে এই অল্প কয়েকটা রান্না করব আজকের জন্য, আবার হবে এখানে। এই যে এগুলো মেলতেছে, এখানে আলু হতে নিয়েছিল, এই গাছটা উঠাই ফেলছি। এই যে দুইটা আলু, আরও আছে আলু গাছ, এখান দিয়ে একটা আছে। এত অল্প জায়গাতে এত কিছু হয় না, তারপরও আলহামদুলিল্লাহ। এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। সাথে তাজরিমনিও হেল্প করতেছে আমাকে শাক কাটায়। রেখে দাও। কাটা হয়ে গেছে। এগুলো রান্না করলে অল্প হয়ে যাবে। তারপর নিজের গাছের শাক আলহামদুলিল্লাহ যাই হয়। যে এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিব এখন। রসুন কুচি, পেঁয়াজ একটু ভাজা হয়ে আসলে টুনা ফিশ দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, একটু পানি দিয়ে কষিয়ে নেব। একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণ, নেড়ে ছেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ছোট টুকরো করে কাটা একটা আলু দিয়ে দিব।
কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, ফালি করে কাটা। ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিব না, ঢাকনা দিলে শাকের কালার নষ্ট হয়ে যাবে। এভাবে রান্না করব শাক সিদ্ধ হওয়া পর্যন্ত। লবণ চেক করে নিয়েছি, লবণ ঠিক আছে। হয়ে গেছে আমার কুমড়ো শাক রান্না। নিজের হাতে লাগানো গাছের শাক খাওয়ার তৃপ্তি আলাদা।